নিমফুলের মধু ধারাবাহিকে গল্পের নতুন মোড়, মা হতে চলেছে পর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক পর্বে নিমফুলের মধু ধারাবাহিকে আমরা দেখতে পাই যে ঈশাকে দত্তবাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় বর্ষা, পিকলু, রুচিরা, ছোট কাকি, মঙ্গলাদি সহ বাকিরা। এরই মধ্যে জানা যাচ্ছে আগামীতে বড় টুইস্ট আসতে চলেছে ধারাবাহিকে। বর্তমানে আমরা গল্পে দেখতে পাই যে সৃজনের চরিত্রে কলঙ্কের দাগ দেওয়ার জবাব দিতে চাইছে পর্ণা। অয়নকে শাস্তি দিতে এগিয়ে আসবে আবার জেঠি। তখন মৌমিতা বাধা দিতে এলে তার গালেই চড় মারে জেঠি। আর অন্যদিকে মায়ের দিকে তেড়ে আসে অয়ন, আর অয়ন মার উপরে চিৎকার করায় জেঠু এদিন উল্টে অয়নকে ধমক দিয়ে থামিয়ে দেয়। এবার গল্পে আরও বড় ধরনের টুইস্ট আসতে চলেছে। সামনে ঘনিয়ে আসছে ধারাবাহিকের নতুন লোক, কারণ এবার নিমফুলের মধু ধারাবাহিকে পর্ণা চরিত্রটি মা হবে। অনেকে বলে বাস্তবে নাকি অভিনেত্রী Pallavi Sharma মা হবে। বন্ধুরা, বাস্তবে নয়, সামনেই খুব তাড়াতাড়ি সিরিয়ালে পর্ণা চরিত্রটি মা হবে। এরপর গল্পে অনেকটা পরিবর্তন আসবে। তোমরা কে কে চাও ধারাবাহিকে যাতে পর্ণা মানে অভিনেত্রী Pallavi Sharma মা হয় আর সৃজন বাবা হয়? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।